গত সিজনে বার্সেলোনার শেষ ম্যাচে গোল করে সিজন শেষ করেছেন। এই সিজনে আবার বার্সেলোনার প্রথম ম্যাচেই প্রথম গোলটি করলেন রাফিনহা। বার্সেলোনার প্রথম ম্যাচ কেমন ছিল, কে কীরকম পারফরমেন্স করেছে, সেটা নিয়েই আজকের মূল আলোচনা। বার্সেলোনার লা লিগার প্রথম ম্যাচ ছিল পুরোই টপনচ। মায়োর্কাকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে বার্সেলোনা। বলতে গেলে এক প্রকার ডমিনেট করেই খেলেছে বার্সেলোনা। বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক বলছেন, বার্সেলোনার এমন পারফরম্যান্সে তিনি সন্তুষ্ট নন। সামনের সিজনে বার্সেলোনার মেইন টার্গেট হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ। চ্যাম্পিয়ন্স লিগ জিততে হলে বার্সেলোনাকে আরও ভালো পারফরম্যান্স করতে হবে। তবে আপাতত লা লিগার প্রথম ম্যাচে যেই পারফরম্যান্স দিয়েছে সেটাই অনেক কিছু। বার্সেলোনার এই ম্যাচটি নিয়ে অনেক বিতর্ক আছে। লিগটি যেহেতু লা লিগা, সেই হিসেবে বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক। তবে বার্সেলোনা তাদের জায়গা থেকে তারা বেস্ট খেলাটাই দিয়েছে। মায়োর্কার গোলকিপার নিয়ে কথা না বললেই নয়। এই গোলকিপার লেও রোমান বার্সেলোনার সাথে ম্যাচের আগে বার্সেলোনাকে রীতিমতো থ্রেট দিয়ে দিল। সে বলেছে সন মইস স্টেডিয়ামকে বার্সেলোনার জন্য নরকের মতো কঠিন করে তুলতে এবং খেলার প্রতিটা মুহূর্তে তাদেরকে অস্থিতিতে ফেলতে। বার্সেলোনার বিপক্ষে তিনি ভালোই সেভ দিয়েছেন, তারপরেও তিনটি গোল হজম করে বসেছেন তিনি। মায়োর্কার বিপক্ষে বার্সেলোনার গোলপোস্টের নিচে ছিলেন জোয়ান গার্সিয়া। মায়োর্কার বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে বার্সেলোনার জার্সিতে হুয়ান গার্সিয়ার পারফরম্যান্স, গোল সেভ করেছেন একবার, গোল কনসিড করেছেন 0 বার, অ্যাকুরেট পাস 16 বার 100%, অ্যাকুরেট লং বল দুইবার 100%। আনুষ্ঠানিকভাবে রেজিস্টার্ড হয়ে বার্সেলোনার জার্সিতে নামেন হুয়ান গার্সিয়া। ম্যাচের শুরুতেই ওয়ার্ম আপে তার ছোট আঙুলে ব্যথা পান, পরে মুরিকির স্ট্যান্ডের আঘাতে মুখেও চোট পান তিনি। সব প্রতিকূলতার সত্ত্বেও গোলপোস্টে ছিলেন অটল, রাখলেন দুর্দান্ত এক ক্লিনশিট। আর তার এই দৃঢ় উপস্থিতিতেই বার্সা তুলে নেয় দাপুটে 3-0 গোলের জয়। সত্যিই বার্সেলোনার জার্সিতে গার্সিয়ার জন্য একটি এক অবিস্মরণীয় অভিষেক। রোনাল্দ আরাহু বলছেন, আমি বুঝতে পারছি কেন ফ্লিক রাগান্বিত। 2-0-তে এগিয়ে থাকার পর আমরা ইন্টেন্সিটি কমিয়ে শুধু সেফ পজিশন ধরে রাখছিলাম। হয়তো কোচ চান আমরা আরও আক্রমণাত্মকভাবে খেলি এবং তিনি একদমই ঠিক বলেছেন। এই ম্যাচে মায়োর্কার দুইজন প্লেয়ার দুটি লাল কার্ড দেখেছেন এবং ম্যাচে পজিশন ধরে রাখতে না পারার কারণে মায়োর্কার প্লেয়ার একের পর এক ফাউল করে গিয়েছেন, যেই কারণে গার্সিয়া মুখে আঘাত পায়। তবে সব তর্ক বিতর্কর পরেও বার্সেলোনা অনেক ভালো খেলেছে, ভালো খেলেছে বার্সেলোনার প্লেয়ারেরা। একটি গোল ও একটি অ্যাসিস্ট করে ম্যাচ সেরা হয়েছেন লামিন ইয়ামাল।